আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যে রক্ত গরম করা আর জীবন মরণ সংগ্রামের সিনেমাটা নিয়ে কথা বলবো সেটা হলো Predator Badlands. Predator ইউনিভার্সে এতদিন আমরা ইয়োজ্জা জাতিকে শিকার হিসেবে দেখেছি, যারা গর্ব, শক্তি আর সম্মানের জন্য জীবন দেয়। কিন্তু আজকে এক ভিন্ন কাহিনী, এক দুর্বল ছোট্ট অবহেলিত ইয়োজ্জা ডেকের, যাকে তার নিজের ক্ল্যান দুর্বল মনে করে হত্যা করতে চেয়েছিল। আজ দেখব কিভাবে এক অযোগ্য বলে গণ্য করা যোদ্ধা মৃত্যুর গ্রহ গেন্নাতে টিকে থাকে, কিভাবে সে অসম্ভবকেও সম্ভব করে, আর কিভাবে সে তার বাবাকে, ক্ল্যান লিডারকে হত্যা করে। তো চলো শুরু করি আজকের অ্যাকশন থ্রিলারে ভরা ব্যাডল্যান্ডসের রোমহর্ষক যাত্রা। তো কাহিনী শুরু হয় ইউয়াজ্জা প্রাইম গ্রহে, যে গ্রহে মূলত প্রিডেটররা বাস করে। আর এখানে আমরা একটি ছোট্ট মহাকাশযান উড়ে যেতে দেখতে পাই। ইয়জ্জা হলো তাদের একটি গোত্রের নাম। তো ইউয়াজ্জা জাতির মধ্যে শক্তিশালী হওয়াটাই ছিল নিয়ম। ছোট দুর্বল যাদের রান বলে ডাকা হয়, তাদের সাধারণত মেরে ফেলা হয়, কারণ ইয়জ্জা জাতি বা প্রিডেটররা মনে করে ছোট দুর্বল হওয়া তাদের লজ্জার বিষয়। তো সেই ছোট্ট মহাকাশযান থেকে নামে এক ছোট্ট প্রিডেটর, যার নাম ডেক। ডেক এখানে তার ভাইকে খুঁজতে ভেতরে যায়। মূলত ডেক ছিল সেরকমই একজন রান্ড। তো ভেতরে যে ডেক তার ভাই কুয়ের সাথে মারামারি অনুশীলন করে, কিন্তু ডেক একজন ছোট দুর্বল প্রিডেটর হওয়ার দরুন তার ভাইয়ের সাথে পেরে ওঠে না। এখানে ডেক তার ভাইকে বলে সে চায় একটাই জিনিস, তার বাবা এনজোর স্বীকৃতি। এনজোর শুধু কোনো বাবাই নয়, বরং সে পুরো ক্ল্যানের নেতা, ভয়ঙ্কর এবং নির্মম শিকারী। এখানে ডেক তার ভাইয়ের সাথে মারামারিতে কোনো মতে পেরে ওঠে না। লড়াইয়ের এক পর্যায়ে কুয়ে ডেককে নিচে ফেলে দেয়, কিন্তু সৌভাগ্যবশত ডেক এই যাত্রা বেঁচে যায়। এখান থেকে কুয়ে ডেককে নিয়ে যায় তার মহাকাশ যানে। সেখানে আমরা দেখতে পাই অনেকগুলো প্রাণীর কঙ্কাল। ডিকের ভাই একজন শক্তিশালী প্রিডেটর হয়, সে বিভিন্ন গ্রহতে গিয়ে এসব প্রাণী শিকার করে নিজেকে শক্তিশালী প্রমাণ করেছে। এরপর কুয়ে ডেককে গেন্না নামের একটি মৃত্যুর গ্রহ দেখায়। সেখানে সে একটি প্রাণীকে দেখায় যার নাম ছিল কালিক্স। সে আরো বলে কালিক্স হলো সবচেয়ে শক্তিশালী প্রাণী, সে অমর, যার কোনোদিন মরণ নেই, এবং এতটাই শক্তিশালী যে পুরো প্রিডেটর জাতি তাকে ভয় পায়, এমনকি আমাদের বাবা এনজোরও তাকে খুব ভয় পায়। তখন ডেক তার ভাইকে বলে, তাহলে আমি এই কালিক্সকে মারব এবং নিজেকে শক্তিশালী হিসেবে প্রমাণ করব। তখন তার ভাই তাকে মানা করে, কিন্তু ছোট ভাইয়ের জেজের কাছে সে আর কিছুই বলতে পারে না। ঠিক তখনই তাদের কাছে আসে এই গ্রহের লিডার, তাদের বাবা এনজোর।
বাবাকে দেখে তার সম্মানার্থে ডেক এখানে রক্ত ঝরায়। তখন তার বাবা সামনে এসে বলে, তুমি দুর্বল, তুমি ক্ল্যানের লজ্জা, তোমাকে বাঁচতে দেওয়া ঠিক নয়। এটা বলেই সে ডেককে একটি ডিভাইস দিয়ে আটকে ফেলে এবং সে আদেশ দেয় ডেকের বড় ভাই কুয়েইকে, তাকে হত্যা করো। কুয়েই আদেশ শুনে স্তব্ধ হয়ে যায়, কারণ ডেক দুর্বল হলেও সে তার ভাই। কুয়ে এখানে ডেককে মারতেই যাবে, ঠিক তখনই সে ডেককে না মেরে তার বাঁধন খুলে দেয় এবং মহাকাশযানে পাঠিয়ে দেয়। শুরু হয় অ্যাঞ্জোরা ডেকের ভাইয়ের মধ্যে প্রচন্ড মারামারি, কিন্তু শেষ পর্যন্ত ডেকের ভাই তার বাবার সাথে পেরে ওঠে না। তার বাবা ক্লোক ডিভাইস ব্যবহার করে অদৃশ্য হয়ে খুব সহজে ডেকের ভাইকে প্রতিহত করে ফেলে। ডেক ভেতর থেকে সবটা দেখতে থাকে, কিন্তু চাইলেও সে কিছু করতে পারে না এবং চোখের সামনে তার বাবা তার একমাত্র ভাইকে নির্মমভাবে মেরে ফেলে। মরতে মরতে তার ভাই সে মহাকাশযান গেন্নার উদ্দেশ্যে সক্রিয় করে দেয় এবং ডেককে বলে নিজেকে প্রমাণ করে এই গ্রহে ফিরবে। এই ঘটনায় ডেক এখানে জ্ঞান হারায় এবং আমরা বেশ কিছুদিন পর দেখতে পাই ডেকের মহাকাশযান গেন্নার অরবিটে পৌঁছে গেছে এবং অরবিটে থাকা পাথর দ্বারা তার মহাকাশযান বিধ্বস্ত হতে থাকে। তখনই ডেক তার ককপিট থেকে ছোট্ট একটি মহাকাশযান নিয়ে বিচ্ছিন্নভাবে নিচে নামতে থাকে। ঠিক তখনই ড্রাগনের মতো একটি প্রাণী ডেকের উপর হামলা করে দেয়, কিন্তু ডেক তার গ্লাস প্রোটেকশনের মাধ্যমে এই যাত্রায় বেঁচে যায়। প্রতিমধ্যে তার জাহাজ গেন্নার মাটিতে সজোরে আছড়ে পড়ে এবং ডেক ছিটকে অনেকটা দূরে গিয়ে পড়ে। ডেক নিজেকে কোনো মতে সামলে উঠে দাঁড়ায় এবং সে তার ছোট্ট মহাকাশযান থেকে সব অস্ত্র গোছাতে থাকে। ঠিক তখনই তার পেছন থেকে অদ্ভুত কিছু একটা নড়ে ওঠে। ডেক কিছু বুঝে ওঠার আগেই তার উপরে গাছের শিকড়ের মতো অদ্ভুত এক ক্রিয়েচার আক্রমণ করে দেয়। শুরু হয় ডেক এবং সেই ক্রিয়েচারের মধ্যে রোমহর্ষক লড়াই। প্রতিমধ্যে ডেক দেখতে পায় সে ক্রিয়েচারগুলো তাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে এবং সে বুঝতে পারে এভাবে সে লড়াই করতে পারবে না। তাই সে লম্বা এক লাফ দিয়ে সেই ক্রিয়েচারের সীমানার বাইরে চলে যায়, যার ফলে সে এই যাত্রায় বেঁচে যায়। কিন্তু তার সমস্ত অস্ত্রগুলো সেইখানে রয়ে যায় এবং ডেক অল্পতেই বুঝতে পারে এখানে প্রতিটি মিনিটই যুদ্ধ। ডেক একজন প্রিডেটর হওয়ার দরুন সে গাছের লতাপাতা দিয়ে তার ক্ষতস্থানের জন্য ঔষধ তৈরি করে ফেলে এবং সে লক্ষ্য করে সেখানে অদ্ভুত এক পোকাটি হাতে নিতে অদ্ভুতভাবে পোকাটি ফুলতে থাকে। তাই সে পোকাটিকে দূরে ছুঁড়ে মারে এবং দেখা যায় সে পোকাটি একটি বিস্ফোরকের মতো কাজ করে। আসলে পোকাটিকে কোনো কিছু স্পর্শ করলে সেটি একটি বিস্ফোরকে পরিণত হয়, আর প্রিডেটরদের অনেক বুদ্ধি থাকায় ডেক সেটা আগে থেকে বুঝতে পারে। এখান থেকে ডেক হাঁটতে হাঁটতে চলে যায় এক অদ্ভুত রকমের কাঁটাযুক্ত গাছে ভরা মাঠে, যেখানে শুধু চারিদিকে সে কাঁটার গাছ। ডেক গাছের কাছে গেলে এবং গাছে হালকা নড়াচড়া হলেই অদ্ভুত রকমের ফুলে উঠতে থাকে। ডেক কিছু বুঝতে পারে না এসব কিসের গাছ। এই সময় তার অপ্রত্যাশিত সাক্ষাৎ হয় একজন অ্যান্ড্রয়েড রোবটের সঙ্গে।
সে রোবটটা ইউনিভার্সাল ট্রান্সলেটের মাধ্যমে ডেককে বলে তার নাম থিয়া। থিয়া ছিল ওয়েল্যান্ড ইউটানি কর্পোরেশনের সদস্য। সে ডেককে বলে এই কাঁটাগুলো তো রয়েছে প্রচুর পরিমাণের বিষ, যদি একবার শরীরের ভিতরে ঢুকে যায় তাহলে তার বেঁচে থাকা কঠিন হয়ে যায়। এবং ওই যে ড্রাগন, যখনই তুমি জ্ঞান হারাবে ঠিক তখনই ড্রাগনটি তোমাকে খেয়ে ফেলবে। তখনই ডেক দেখতে পায় সেই ড্রাগনের মতো প্রাণী একটি পাথর নিয়ে ছুঁড়ে মারে সেই কাঁটাযুক্ত গাছের মাঠে। এটা দেখে ডেক দৌড়াতে থাকে। তখনই থিয়া বলে, আমি তোমাকে সাহায্য করতে পারি যদি আমাকে একটি অস্ত্র দাও। কিন্তু ডেক বলে ইয়জ্জার একাই শিকার করে। ঠিক তখনই সেই ড্রাগনটা আবার পাথর ছুঁড়ে মারে, আর এবার একটি গাছ ঠিক ডেকের মুখের সামনেই ফাটে, যার ফলে সেই কাঁটাগুলো ডেকের শরীরে বিঁধে যায় এবং বিষের কারণে ডেক জ্ঞান হারাতে থাকে। থিয়া বলে, বেশি দেরি করো না, আমি সাহায্য না করলে তোমাকে সেই প্রাণীটা মেরে ফেলবে। তখনই ডেক কোনো উপায় না পেয়ে তার হাতে থাকা অস্ত্রটা দিয়ে দেয় থিয়াকে, এবং যখনই সেই প্রাণীটা ডেককে মারতেই আসবে ঠিক তখনই থিয়া সেই প্রাণীর উপর ঝাঁপিয়ে পড়ে এবং প্রাণীটাকে মেরে ফেলে। ডেকের জ্ঞান ফিরতে থিয়া বলে, তারা হলো সিনথেটিক রোবট এবং তারা পৃথিবী থেকে এখানে এসেছে বিভিন্ন প্রাণীর স্যাম্পল নিতে, যাতে করে পৃথিবীর মানুষের বিভিন্ন অসুখের চিকিৎসা করা যায়। এবং তারা এসেছিল কালিক্সকে ধরতে, কিন্তু পুরো টিম কালিক্সের শক্তির কাছে মারা গেছে। শুধু থিয়া তার পা হারিয়ে ক্ষতিগ্রস্ত অবস্থায় বেঁচে আছে। থিয়া বলে, তুমি যদি আমাকে তোমার সঙ্গে নাও তাহলে আমি সেই কালিক্সের ঠিকানায় তোমাকে নিয়ে যাব এবং আমিও আমার পা খুঁজে পাবো। শুরুতে ডেক তাকে বিশ্বাস করে না, কারণ ইয়জ্জা জাতি মানুষ বা অ্যান্ড্রয়েডকে কখনোই সমতুল্য মনে করে না। ডেক থিয়াকে নিতে চায় না। তখনই থিয়া বলে, আমাকে সঙ্গী হিসেবে না নাও, কিন্তু একটি টুল হিসেবে নিয়ে নাও। দেখো, আমি এই গ্রহে 2 বছর ধরে আছি, প্রত্যেক প্রাণী সম্পর্কে আমার ভালো ধারণা আছে। তাছাড়া কালিক্স কোথায় আছে সেটাও আমি জানি। আমাকে একটি টুল হিসেবে নাও, তোমারই উপকার হবে, আর বিনিময়ে আমি ফিরে পাবো আমার পা। কালিক্সের কথা শুনে ডেক এখানে থিয়াকে নিতে রাজি হয়ে যায় এবং থিয়াকে এক হাতে নিয়ে হাঁটা শুরু করে। হাঁটতে হাঁটতে তারা এমন একটি জায়গায় এসে পৌঁছায় যেখানে ছিল অদ্ভুত রকমের প্রাণী, যারা কিনা মুখ দিয়ে অ্যাসিডের মতো কিছু একটা ছুঁড়ে মারছিল তাদের দিকে। কিন্তু থিয়া খুব ভালো করেই জানে এই প্রাণীকে কিভাবে বশে আনা যায়। থিয়া তার হাত খুলে সে প্রাণীকে কিছু একটা খেতে দেয় এবং প্রাণীটাও আনন্দে খাবারটা খেয়ে নেয়। রাতের দৃশ্যে দেখা যায় ডেক এবং থিয়া এক জায়গায় বসে বিশ্রাম করছে। তখনই থিয়া গল্পে গল্পে বলে, তারা এখানে 2 বছর আগে এসেছিল রিচার্জ করার জন্য। তারা একটি ঘাঁটি তৈরি করে এবং বিশাল বড় একটি টিম, সেই টিম লিড দিত টেসা। ডেক বলে, টেসা কে? তখন থিয়া বলে, আমি আর টেসা একদম একরকম দেখতে।
টেসা আমার বোনের মতো। তাছাড়া টেসা এবং আমি একদমই আলাদাভাবে তৈরি, যার জন্য আমরা এই গ্রহের প্রাণীদের বুঝতে পারি। আমি নিজেও জানি না এখন টেসা বেঁচে আছে কিনা মরে গেছে। অন্যদিকে আমাদের টেসাকে দেখানো হয় যে কিনা কালিক্সের আক্রমণে পুরোপুরি ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছিল। প্রতিমধ্যেই তাকে একটি ডিভাইসের মধ্যে রাখা হয় এবং তার কান দিয়ে একটি কানেক্টর জাতীয় কিছু একটা দেওয়া হয়, যেটা কানেক্ট হওয়ার সাথে সাথে টেসা থিয়া থিয়া বলে ডাকতে থাকে। তখনই সেই রোবোটিক্স হাতগুলো টেসার মুখের সমস্ত ক্ষতগুলো ঠিক করে ফেলে। আর্টিফিশিয়াল এআই দ্বারা টেসাকে তার কোম্পানি বলে, তোমার প্রতি কোম্পানি মোটেও খুশি নয়, পরের মিশনে ব্যর্থ হলে তোমাকে পার্মানেন্ট ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে। টেসা এখানে থিয়ার কথা জানতে চাইলে তাকে বলা হয় থিয়া ইউজ্জার কাছে, অর্থাৎ ডেকের কাছে আছে। অন্যদিকে আমরা ডেক এবং থিয়াকে দেখতে পাই, যেখানে তারা খাবার খুঁজতে খুঁজতে এমন একটি জায়গায় আসে যেখানে ছিল কাচের থেকেও ধারালো ঘাস, মানে সেই গ্রহতে এই ঘাসগুলো ছিল কাচের। ডেক সেই ঘাসের ভেতরে একটি প্রাণীকে দেখতে পায়। কি প্রাণী সেটা জিজ্ঞেস করতেই থিয়া বলে, এটা হলো বন বাইসন, যেটা কালিক্সের খাবার। ডেক সেই বাইসনটাকে মারতে যাবে, ঠিক তখনই একটি ছোট্ট অদ্ভুত রকমের প্রাণী আসে তাদের সামনে। প্রাণীটিকে দেখে থিয়ার খুব পছন্দ হয়, যার কারণে থিয়া প্রাণীটির নাম রাখে বার্ড। কিন্তু প্রতিমধ্যে বার্ড ডেককে চ্যালেঞ্জ দেয়, বাইসনটাকে কে আগে মারবে। এটা বলে বার্ড সেই ঘাসের ভেতরে দৌড়ে ঢুকে পড়ে। ডেক একজন প্রিডেটর হওয়ার দরুন সে গাছের উপর লাফিয়ে লাফিয়ে সে বাইসনের পিছু করে, কিন্তু হঠাৎ গাছের একটি ডাল ভেঙে ডেক এবং থিয়া মরতে মরতে বেঁচে যায় এবং ডেক সে বাইসনটার পিঠের উপর লাফ দেয়। প্রতিমধ্যে বাইসন তাদের পিঠ থেকে মাটিতে ফেলে দেয় এবং দৌড়ে ডেকের দিকে আসতে থাকে। তখনই ডেক তার হাতে থাকা অস্ত্রটা বাইসনের দিকে ছুঁড়ে মারে এবং মুহূর্তের মধ্যে বাইসনটি দু খণ্ডে ভাগ হয়ে যায়। ঠিক তখনই অদ্ভুত এক প্রাণী ডেকের পা পেঁচিয়ে উপরে তুলে নেয়। প্রাণীটি দেখতে অনেক বিশাল এবং অনেকটা অক্টোপাসের মতো ছিল। প্রথমে ডেক ভাবে এত বড় প্রাণী হয়তো এটাই কালিক্স, কিন্তু থিয়া বলে এটা কালিক্স না, তোমার কাছে অন্য কোনো হাতিয়ার থাকলে এর হাত থেকে বাঁচাও। কিন্তু প্রাণীটি ডেককে এমন ভাবে পেঁচিয়ে নেয় যার জন্য তার অস্ত্রটা সেই প্রাণীর টেন্টিকেলের সাথে আটকে থাকে এবং প্রাণীটি যখনই ডেক আর থিয়াকে মুখে নিয়ে কামড় দিতেই যাবে, ঠিক তখনই বার্ড সেই প্রাণীটার চোয়ালের ফাঁকে গিয়ে বসে পড়ে এবং তার পিঠের শক্ত আবরণটা বের করে দেয়, যার ফলে যখনই প্রাণীটা ডেককে কামড় দিতেই যাবে ঠিক তখনই শক্ত আবরণের কারণে তার দাঁত ভেঙে যায় এবং ডেক আর থিয়াকে সেই প্রাণীটা ছেড়ে দেয়। কিন্তু পরক্ষণে প্রাণীটি ডেকের পিছু করতে থাকে।
ডেক দৌড়াতে দৌড়াতে সেই ধারালো ঘাসের কাছে আসে এবং সেই প্রাণীটি বার্টকে মারতেই যাবে, ঠিক তখনই ডেক বিশাল এক গাছ কেটে সেই প্রাণীর উপর লাফিয়ে পড়ে এবং তার হাতে থাকা অস্ত্র দিয়ে নিমিষে প্রাণীটিকে মেরে ফেলে। এটা দেখে থিয়া এবং বার্ট রীতিমতো হতবাক হয়ে যায় এবং ডেকও বুঝতে পারে সে আগের থেকে অনেক শক্তিশালী হয়ে উঠেছে, ঠিক বাকি প্রিডেটরদের মতো। অন্যদিকে আমরা টেসাকে দেখতে পাই, যে কিনা তার অনেকগুলো সৈন্য নিয়ে ডেক এবং থিয়াকে খুঁজতে খুঁজতে ডেকের সেই ছোট্ট মহাকাশযানের কাছে আসে। প্রতিমধ্যে তাদের উপর সেই অদ্ভুত ক্রিয়েচারগুলো আক্রমণ করে দেয়, কিন্তু তাদের কাছে আধুনিক অস্ত্র থাকায় নিমিষে সেই ক্রিয়েচারগুলোকে তারা শেষ করে ফেলে। অন্যদিকে রাতের দৃশ্যে আমরা দেখতে পাই বার্ট ডেকের গায়ে থুতু মারে। এতে ডেক ভীষণ রেগে যায়, কিন্তু থিয়া বলে বার্ট তোমাকে তার গোত্রের একজন ভাবছে। এরপর থিয়া ডেকের বিষয়ে জানতে চাইলে ডেক বলে, আমার ভাইকে আমার নিজের বাবা মেরেছে আমার চোখের সামনে, আমাকে বাঁচানোর জন্য ভাই জীবন দিয়েছে, আমি নিজেকে শক্তিশালী প্রমাণ করে আবার ফিরে যাব এবং এনজোরকে নিজ হাতে মেরে ফেলবো। অন্যদিকে টেসা তার টিম নিয়ে পৌঁছে যায় ডেকের সে ধ্বংস হয়ে যাওয়া মহাকাশ যানে। ভেতরে ঢুকে টেসা আশপাশ দেখতে থাকে। ঠিক তখনই টেসা এক ধরনের অস্ত্র পায়, যেটা হাতে নিতে তার হাতের আঙ্গুল জমিয়ে দেয়। হাঁটতে হাঁটতে ডেক এবং থিয়া সেই জায়গায় এসে পৌঁছায় যেখানে থিয়া সহ তার লোকজনের উপর কালিক্স আক্রমণ করেছিল। প্রতিমধ্যে থিয়া তার কেটে যাওয়া পা খুঁজে পায় এবং ভেতরে গিয়ে একটি ডিভাইসের মাধ্যমে তার পা জোড়া লাগাতে থাকে। তখনই থিয়া ডেককে বলে, তোমাকে চলে যেতে হবে ডেক, আমি টেসাকে আমার কোম্পানিকে এখানে আসতে বলেছি, তারা অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে। ডেক পুরো হতভম্ব হয়ে যায় এবং থিয়াকে বলে, তাহলে কালিক্স কোথায়? কিন্তু থিয়া বলে, কালিক্স অনেক শক্তিশালী ডেক, তুমি কখনোই তাকে মারতে পারবে না। তাছাড়া আমাদেরকে এখানে কালিক্স শিকারের জন্যই পাঠানো হয়েছে, কিন্তু ওর এতটাই শক্তি যে আমাদের পুরো বেস ধ্বংস করে দেয়। এখানে তুমি একা মারা পড়বে ডেক, বরঞ্চ তুমি তোমার ক্ল্যানে ফিরে যাও। ডেক প্রচন্ড রেগে গিয়ে বলে, আমি শেষ লড়াই কালিক্সের সাথেই লড়বো এবং দরকার হলে সম্মানের সাথেই মরবো, তবু কালিক্সকে আমি মারবই। আর তোমার বোন টেসাকে বলে দিও আমাকে থামাতে আসলে তাকেও শেষ করে ফেলবো। এটা বলে ডেক বাইরে চলে যায়। ডেক বাইরে এসে একটি বিশাল বড় তেলের ট্যাঙ্ক দেখতে পায়। প্রতিমধ্যে ডেক এখানে বিশাল বড় বিস্ফোরণ ঘটায়, যাতে সেই বিস্ফোরণের শব্দে কালিক্স এখানে আসে আর ডেক তার শিকার করতে পারে। যেমন ভাবা ঠিক তেমনই কাজ। মুহূর্তের মধ্যে কালিক্স তার বিশাল ভয়ঙ্কর চেহারা নিয়ে হাজির হয় ডেকের সামনে। শুরু হয় ডেক এবং কালিক্সের মধ্যে বিশাল লড়াই। শুরুতে ডেক খুব ভালোই লড়ছিল, তার হাতে থাকা অস্ত্র দিয়ে কালিক্সের পেট চিরে দেয় এবং তার লেজও শরীর থেকে আলাদা করে দেয়। কিন্তু পরক্ষণে দেখা যায় কালিক্স তার কাটা অংশ রিপেয়ার করে নেয়।
অন্যদিকে থিয়া তার কাটা অংশ জোড়া লাগাতে থাকে। ঠিক তখনই কালিক্স ডেককে ছুঁড়ে মারে এবং সে থিয়ার উপরে গিয়ে পড়ে, যার ফলে থিয়া আবার বিচ্ছিন্ন হয়ে যায়। ডেক লড়তে থাকে কালিক্সের সাথে। প্রতিমধ্যে ডেক তার অস্ত্র দিয়ে এক আঘাতে কালিক্সের মাথা শরীর থেকে আলাদা করে দেয়। ডেক এখানে ভাবে সে এবার কালিক্সকে মারতে পেরেছে, কিন্তু ঠিক তখনই কালিক্সের কাটা মাথা নিজে থেকে জোড়া লেগে যায়। কালিক্স জীবিত হওয়ার সাথে সাথে সে ডেকের উপর ঝাঁপিয়ে পড়ে। ডেককে মারতে যাবে, ঠিক তখনই কিছু একটার কারণে কালিক্স ডেককে মারে না। এমন সময় টেসা তার টিম নিয়ে চলে আসে এবং ডেকের সেই অস্ত্র ক্রায়োগ্রেনেড, যেটা ব্যবহার করলে মুহূর্তে সবকিছু বরফে জমে যায়, সেটা ব্যবহার করে, যার ফলে কালিক্স এবং ডেক দুজনে বরফে জমে যায় এবং তাদেরকে টেসা একটি ভাসমান গাড়িতে করে ল্যাবের দিকে রওনা দেয়। এবং আমরা দেখতে পাই যে ডেককে হাত পা বেঁধে আটকে রাখা হয়েছে। সেখানে তাকে ইলেকট্রিক শক দেওয়া হয়। থিয়া চোখ খুলে টেসাকে দেখে সে খুব খুশি হয়ে যায়। থিয়া টেসাকে বলে সে এই গ্রহে অদ্ভুত সব ক্রিয়েচার দেখেছে। তখন টেসা তাকে বলে, মাদার তোমার প্রতি খুব খুশি হবে, তুমি নতুন স্যাম্পল এনেছো। আসলে মাদার হলো তাদের এআই, পৃথিবী থেকে যার মাধ্যমে তাদের কমান্ড করা হয় আর কি। টেসা আরো বলে যে আমরা কালিক্সকেও ধরেছি, কিন্তু থিয়া ডেককে নিয়ে চিন্তিত ছিল। সে টেসাকে বলে আমরা ডেকের কাছ থেকে কিছুই পাবো না, বরঞ্চ তার সাথে থাকা অস্ত্রগুলো রেখে তাকে ছেড়ে দেই। কিন্তু টেসা কোনো কথাই শোনে না, ডেককে ইলেকট্রিক শক দিতে থাকে। তখন থিয়া রেগে সেই শক মেশিন বন্ধ করে দেয়। টেসা থিয়াকে বলে, মাদার আমাদের বানিয়েছে এসব প্রাণীর স্যাম্পল নিতে। কিন্তু থিয়া বলে, ডেক আমাকে বাঁচিয়েছে টেসা, ঠিক তোমার মতো। তখন টেসা বলে, হ্যাঁ আমি তোমাকে তখন বাঁচিয়েছি, কিন্তু এখন আমি সেটাই করব যেটা ডেকের বাবা তাকে করতে চেয়েছিল, অর্থাৎ দুর্বল কাউকে বাঁচিয়ে রাখা যাবে না, আর এখন তুমি দুর্বল। টেসার মুখে এসব কথা শুনে থিয়া ভীষণ কষ্ট পায়। তখন একজন গার্ড এসে টেসাকে বলে মাদার তার জন্য একটা মেসেজ পাঠিয়েছে। তখন টেসা বের হওয়ার সময় বলে, ডেককে অত্যাচার করে অস্ত্রগুলোর তথ্য বের করে নাও এবং থিয়া কোনো কাজে না আসার দরুন তাকে বন্ধ করে দাও। থিয়া এই কথা শুনে ভীষণ কষ্ট পায়। এটা বলে টেসা বের হয়ে যায়। তখন থিয়া ডেকে নিজস্ব ভাষায় কথা বলতে থাকে। তখন সেই গার্ড বলে, তুমি কেন ওদের ভাষায় কথা বলছো? জবাবে থিয়া বলে, তুমি শোনোনি, অস্ত্রগুলো তথ্য বের করতে বলল, আমি তেমনটাই করছি। তখন ওই গার্ড একটি অস্ত্র পায় এবং সে বলে, এটা কি?
ডেক থিয়াকে বলে এটি একটি খেলনা, কিন্তু তুমি তাকে বলো এটা একটি ম্যাপ। কথা মতো থিয়া তেমনটাই বলে। তখন সেই গার্ড বলে এটা কাজ করে কিভাবে? ডেক থিয়াকে বলে যে মধ্যে থাকা বোতামে চাপ দিতে বলো। থিয়ার বলাতে যখনই চাপ দেয় ঠিক তখনই বোমের মতো ব্লাস্ট করে এবং থিয়া ডেককে খুলে দেয় আর বলে তাড়াতাড়ি চলে যাও ডেক। ডেক এক লাফ দিয়ে মুহূর্তের মধ্যে চোখের আড়াল হয়ে যায়। এখান থেকে ডেক সোজা চলে যায় তার মহাকাশ যানে। সেখানে গিয়ে সে তার ক্ষতগুলো সারিয়ে নেয় এবং তার ভাইয়ের একটি মাস্ক নিয়ে বেরিয়ে যায়। এবং ডেক তখন সে ধারালো ঘাস, বিষাক্ত সুই এবং বিস্ফোরক পোকা নেয়, যেগুলো দিয়ে সে হাতিয়ার বানায় টেসার মোকাবিলা এবং কালিক্সকে মারার জন্য। কিছু দূর যেতে ডেক লক্ষ্য করে এক বিশাল পায়ের ছাপের উপর বার্ড বসে কান্না করছে, যেটা ছিল কিনা সে ভয়ঙ্কর কালিক্সের পায়ের ছাপ। ডেক বার্ডকে দেখে বুঝতে আর বাকি থাকে না যে বার্ড অন্য কেউ না, সেই কালিক্সের বাচ্চা। বার্ড ছোট হয় দেখে তা বোঝা যায় না এবং বার্ড তার গায়ে একদিন থুতু মারে, যার গন্ধের কারণে কালিক্স ডেককে মারে না। এখান থেকে ডেক থিয়ার সে পায়ের অংশটাকে ছাড়িয়ে দেয়, যেটা কিনা চাপা পড়েছিল। তো ছাড়িয়ে দেওয়ার সাথে সাথে সে পা নিজে থেকে চলতে থাকে, অর্থাৎ সেই পা থিয়া যেখানে আছে সেই দিকে যেতে থাকে। অন্যদিকে থিয়াকে দেখা যায়, যাকে তার কোম্পানি ডিঅ্যাক্টিভেট করে রেখেছে এবং সেখানে একজন গার্ড থিয়াকে দেখতে আসলে তাকে দূর থেকে ডেক অ্যাসিড মেরে পুরোপুরি গলিয়ে দেয় এবং ডেক এক এক করে এখানে থাকা সকল গার্ডদের মারতে থাকে। তবে বার্ডও কোনো অংশে কম নয়, সেও সবাইকে মারতে থাকে। অন্যদিকে থিয়ার পায়ের অংশ, যেটা কিনা একজন গার্ডকে মেরে থিয়াকে মুক্ত করে দেয়। এবং এখানে আমরা ডেক, থিয়া এবং বার্ডের দুর্দান্ত ফাইট সিন দেখতে পাই। তখন ডেক এবং থিয়ার দেখা হয়। এখানে ডেককে দেখে থিয়া খুব খুশি হয় এবং ডেককে বলে এখান থেকে তাড়াতাড়ি যেতে হবে ডেক। তখন ডেক কালিক্সের কথা বললে থিয়া বলে তুমি কি পাগল হয়ে গেছো? তখন ডেক বার্ডকে হাতে তুলে থিয়াকে দেখিয়ে বলে কালিক্স হলো বার্ডের মা এবং বার্ড কালিক্সের বাচ্চা। এটা শুনে থিয়া অবাক হয়ে যায় এবং বলে তাহলে এখন কি করবে? জবাবে ডেক বলে এখন কালিক্সকে মুক্ত করে দেব। এটা বলে সে সেখানকার এলাম বাজিয়ে দেয় এবং ডেক এক জায়গায় হাঁটু গেড়ে বসে থাকে। যখনই সকল গার্ডরা আসে ঠিক তখনই আশেপাশে লাগানো সেই বিস্ফোরক পোকাগুলো ফাটিয়ে দেয় এবং মুহূর্তের মধ্যে সবাই মারা পড়ে। তখনই টেসা সেখানে একটি বড় রোবট নিয়ে আসে এবং ডেকের ওপর তারই প্লাজমা কাস্টার দিয়ে গুলি করে, যেটা কিনা খুবই ভয়ানক একটি অস্ত্র।
কিন্তু ডেকের কাছে থাকা সেই প্রাণীটি ডেককে বাঁচিয়ে নেয়, বিনিময়ে সেই প্রাণীর জীবন দিতে হয়। অন্যদিকে থিয়া কালিক্সকে মুক্ত করে দিতে যায়, যাকে একটি কন্টেনারে আটকে রাখা হয়েছে। এবং ডেক এখানে টেসার সাথে লড়াইয়ের এক পর্যায়ে সেখানে হাজির হয় কালিক্স। কালিক্স তার বিশাল বড় চোয়াল খুলে ঝাঁপিয়ে পড়ে টেসার উপর। ঠিক তখনই টেসা একটি কাটার মেশিন চালু করে কালিক্সের বুকের এফোর ওফোর করে দেয়। যেহেতু কালিক্স অমর ছিল, যার কারণে কালিক্সের কিছুই হয় না। অন্যদিকে ডেক পেছন দিয়ে উঠে সেই কাটার মেশিনের সবগুলো তার ছিঁড়ে দেয়, যার ফলে সেটা বন্ধ হয়ে যায়। আর বন্ধ হওয়ার সাথে সাথে কালিক্স টেসার উপর ভয়ঙ্করভাবে আছড়ে পড়ে। এক মুহূর্তের মধ্যে সে টেসার রোবট চূর্ণ বিচূর্ণ করে ফেলে এবং টেসা যখনই কালিক্সের উপর প্লাজমা কাস্টার চালাবে, ঠিক তখনই রাগে কালিক্স তাকে গিলে নেয়। প্রতিমধ্যে কালিক্স তার বাচ্চাকে ফিরে পেয়ে খুব খুশি হয় এবং তার মাথার সাথে মাথা লাগায়, এমনকি ডেকও তার মাথার সাথে মাথা লাগায়। এমন সময় কালিক্স অদ্ভুত রকমের করতে থাকে, তার পুরো শরীর হঠাৎ করে জমতে শুরু করে এবং মুহূর্তের মধ্যে কালিক্স বিস্ফোরিত হয়, যার জন্য কালিক্স মারা যায়। এবং আমরা দেখি কালিক্সের ভেতর থেকে টেসা বের হয়ে আসে। আসলে টেসা তার পেটের ভেতরে ক্রায়োগ্রেনেড মারে এবং প্লাজমা কাস্টার দিয়ে কালিক্সকে শেষ করে। টেসা এখানে থিয়াকে মারতেই যাবে, ঠিক তখনই ডেক তাকে পেছন থেকে আঘাত করে এবং বার্ড তার মাথা আলাদা করে ফেলে। এরপর ডেক চলে যায় তার নিজের গ্রহে তার বাবা এনজোর কাছে এবং ডেক ট্রফি হিসেবে টেসার মাথা দেয় এবং বলে, আমি তোমার হাতে থাকা ক্লোক চাই, যেটা দিয়ে আর কি অদৃশ্য হওয়া যায়। কিন্তু এনজো না দিয়ে ডেককে মারার জন্য দুজন প্রিডেটরকে আদেশ দেয়, কিন্তু ডেক মুহূর্তের মধ্যেই দুজনকে শেষ করে ফেলে। শুরু হয় ডেক এবং এনজোরের মধ্যে ভয়ঙ্কর লড়াই এবং এনজোর তার ক্লোক ব্যবহার করে অদৃশ্য হয়ে যায়, কিন্তু ডেক তার মহাকাশযান সক্রিয় করে দেয়, যার ফলে সেখানকার ধুলোবালিতে এনজোরকে স্পষ্টভাবে দেখা যায় এবং ডেক ঠিক সেভাবে তার হাত কেটে ফেলে যেভাবে তার ভাইয়ের হাত কেটেছিল। পথিমধ্যে ডেক এনজোরের কাছে থাকা লক ডিভাইসটা নিয়ে নেয় এবং এনজোরকে আটকে ফেলে। তখন ডেক তার অস্ত্র দিয়ে তার মাস্ক খুলে ফেলে। তখন এনজোর তাকে বলে, তুমি সঠিক ছিলে ডেক, তুমি এখন থেকে আমাদের গোত্রের একজন। কিন্তু ডেক বলে, আমার নিজের গোত্র আছে। এটা বলতে পেছন থেকে বার্ড এসে এক কামড়ে এনজোরের মাথা খেয়ে ফেলে এবং আমরা দেখতে পাই সেখানে ডেকের সাথে থিয়া এবং বার্ডও এসেছে। এখানে আসতে আসতে অনেকটা সময় লাগে, আর এই সময়ের মধ্যে বার্ড তার মায়ের মতো বিশাল বড় হয়ে যায়। আর ডেক এনজোরের হাতে থাকা সেই ক্লোকিং ডিভাইসটা নিয়ে নেয় এবং পেছন ফিরতে দেখে একটা মহাকাশযান আসছে। তখন থিয়া বলে, এরা কি তোমার বন্ধু? জবাবে ডেক বলে, না, এটা আমার মা। আর এমন সাসপেনশনের মধ্য দিয়েই ব্যাডল্যান্ডসের গল্প এখানে শেষ হয়।
তো বন্ধুরা, এই ছিল প্রিডেটর ব্যাডল্যান্ডসের এক দুর্বল ইয়োদ্ধা থেকে এক সত্যিকারের কিংবদন্তিতে পরিণত হওয়া যোদ্ধার গল্প। ডেক, থিয়া, বার্ড এদের জীবনের গল্প এখনো অসমাপ্ত। মায়ের আগমন কি ঘটাবে, নতুন শত্রু, নতুন যুদ্ধ নাকি নতুন ক্ল্যান? আর এখান থেকে বোঝা যায় ব্যাডল্যান্ডসের পরবর্তী পার্ট আসবে। তো বন্ধুরা, যদি ব্যাখ্যাটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।